আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। প্রিপেইড মিটার প্রিপেইড মিটার ব্যবহারকারীগণ একটি কমন কোশ্চেন করে থাকে যে প্রিপেইড মিটার লক হওয়ার হলে যদি লক হয় তাহলে এটা সমাধান কি, ঠিক আছে? প্রিপেইড মিটার লক হওয়ার সমাধান এর চেয়ে প্রিপেইড মিটার লক হয় কেন এটা অবশ্যই আগে আমাদের জানতে হবে। প্রিপেইড মিটার লক হলে দুইটি সিম্বল আমরা দেখতে পাই এই ডিসপ্লেতে, ঠিক আছে? এই ডিসপ্লেতে মূলত দুইটি সিম্বল আসে। এই যে এখানে একটা দেখবেন যে হাতের মতো এরকম চিহ্ন আসে, ঠিক আছে? হাতের মতো চিহ্ন এসে লাফায়। আর একটা চিহ্ন আসে যে এরকম চাবির মতো একটা চিহ্ন আসে ডিসপ্লেতে, ঠিক আছে? এরকম একটা চাবির মতো একটা চিহ্ন আসে। তো এখন লক হওয়ার মূলত দুই কারণে হয়ে থাকে। যদি এইরকম চাবির মতো লক হয় সেই ক্ষেত্রে আপনার লকটা যেমন এটা হতে পারে লোডের কারণে হতে পারে, মিটারে টাকা শেষ হয়ে, অর্থাৎ মিটারের মধ্যে ইন্টারনাল কোনো কারণে মিটার হয়তো বা এটা লক হয়ে গেছে, এটা স্বাভাবিকভাবে বোঝায়। আর বা ধরেন যে ফেজে সমস্যা হয়েছে, নিউট্রাল মিস করছে বা ভোল্টেজ আসা যাওয়া এরকম। আর হাতের যখনই চিহ্ন আসবে তার মানে এই মিটারটাকে গ্রাহক ইচ্ছাকৃতভাবেই হোক অইচ্ছাকৃতভাবেই হোক এই মিটারে হাত দিয়েছিল। মিটার হয়তো বা এইখান থেকে খোলার চেষ্টা করেছিল বেস থেকে, অথবা এই তার ধরে সে টানাটানি করেছে, ঠিক আছে? এই যে কোনো একটা কারণ হতে পারে। মানে মোট কথা হলো হাতের চিহ্ন ওঠা মানে রিস্ক যে আপনি এখানে মিটার থেকে কোনো মানে অবৈধ বিদ্যুৎ ব্যবহার করার চেষ্টা করতে পারেন বা মিটারটাকে আপনি সরানোর চেষ্টা করতে পারেন, খোলার চেষ্টা করতে পারেন। অটোমেটিকলি যে চাবির যে মানে সিম্বলটা আছে এটা আসার চেয়ে হাতের সিম্বল আসা কিন্তু অনেকটা গুরুতর অপরাধ। তো এই জন্য আমাদের প্রথমেই লক হওয়ার আগে বা লক করার আগে এই বিষয়ে জানতে হবে। কারণ আপনি অফিসে গেলে শুধু আবেদন করলেই কিন্তু হলো না, আবেদন করার পরে অফিস এটা জাস্টিফাই করে দেখবে। যদি আপনার হাতের চিহ্ন আসে তখন কিন্তু আপনাকে এর সদুত্তর যদি আপনি দিতে না পারেন তখন অফিস বিদ্যুৎ আইন অনুযায়ী চাইলে যদি মিটার খোলার কোনো আলামত, মিটার সরানোর কোনো আলামত, সার্ভিস তার নিজে নিজে চেঞ্জ করার কোনো আলামত যদি দেখে, সেই ক্ষেত্রে আপনাকে বিদ্যুৎ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, ঠিক আছে? কারণ এগুলোর সাথে আর্থিক মানে সরকারি রাজস্বের একটা সম্পৃক্ততা আছে।
যাই হোক, মিটার যদি লক হয় সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেই বিষয়টি আলোচনা, মূল আলোচনায় আসি। আপনাকে একটা আবেদন দিতে হবে যে মিটারটি আসলে কি কারণে লক হয়েছে তার উল্লেখযোগ্য এবং কি ধরনের একটি সিম্বল উঠেছে। যদি কথার কথা আপনি নিজে হাত দেওয়ার কারণে এইখানে হাতের সিম্বল ওঠে, সেইখানে আপনাকে উল্লেখ করতে হবে যে এই কারণে বুঝতে না পেরে হাত দেওয়ার কারণে হাতের সিম্বল উঠেছে, ঠিক আছে। এবং হলো যে যদি হাতের ছাড়া উঠে যে চাবির চিহ্ন উঠেছে, মিটারটি আর বিদ্যুৎ পাস হচ্ছে না বা মিটারের আউটগোয়িংয়ে বিদ্যুৎ যাচ্ছে না বা মিটারটি মানে অফ হয়ে আছে বা লক হয়ে আছে, এ ধরনের একটি মানে যথাযথ কারণ উল্লেখ করে আপনাকে আবেদন দিতে হবে। আবেদন দেওয়ার পরে যদি অফিস সেটা তদন্ত সাপেক্ষে দেখে বা অথেন্টিক লোক এসে যদি সেটা দেখে যে এখানে মানে যে কোনো আপনা আপনি কারণেই, অর্থাৎ টাকা শেষ হয়ে যাওয়ার কারণে বা ফেজ মিসিং হওয়ার কারণে বা নিউট্রাল মিসিং হওয়ার কারণে, ঠিক আছে, বা লোডের কারণে আপনার মিটার লক হয়েছে, চাবির মতো চিহ্ন আসছে, সেই ক্ষেত্রে তারা কারণটি দেখে আপনাকে বলবে যে টাকা নেই, টাকা রিচার্জ করুন, অথবা ফেজ সমস্যা হয়েছে, নিউট্রাল তখন বা পুলে থেকে ঠিক করে দিবে, বা আপনার যদি দেখা যায় যে মিটারে আপনার লোডের সমস্যা হয়েছে তখন লোড বাড়াতে বলবে, এ কারণটি বলে দেবে। আর যদি হাতের চিহ্ন ওঠে সেই ক্ষেত্রে আপনাকে আপনার বা দেখা যায় যে গ্রাহক জড়িত কোনো লোকের সাথে, সেই ক্ষেত্রে টাকা জমা দিতে হবে, লক ফি আছে, পরিদর্শন ফি আছে, সেই ফিগুলো জমা দিলে তখন তারা যথাযথ কারণ সাপেক্ষে মিটার টেস্ট করে চেক করে লাইন চেক করে তারপর আপনাকে লক তারা ছুটিয়ে দিবে। অবশ্যই মিটার লক হওয়ার পূর্বেই আপনাকে মিটার লক সম্পর্কে সচেতন থাকতে হবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।